নাসিরনগরে মধ্যরাতে চা বিক্রেতা খুন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে রাতের বেলায় বাড়ির পাশে ছুরি কাগাতে রহমান মিয়া আঠাশ নামের এক চা বিক্রেতাকে হত্যা করা হয়েছে শুক্রবার ১৯ সেপ্টেম্বর দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার ফান্দৌকি ইউনিয়নের আতকুরা গ্রামের বড়হাটি এলাকায় এ ঘটনা ঘটে নিহত রহমান মিয়া ওই গ্রামের শফিক মিয়ার ছেলে তিনি স্থানীয় বাজারে চায়ের দোকান চালাতেন পারিবারিক সূত্রে জানা গেছে প্রতিদিনের মতো দোকান বন্ধ করে রহমান বাড়িতে ফেরেন স্ত্রীকে খাবার গরম করতে বলে তিনি বাইরে টয়লেটে যান কয়েক মিনিটের মধ্যেই রহমানের চিৎকার শুনে পরিবারের সদস্য ও আশেপাশের লোকজন দৌড়ে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকতে দেখেন তাকে উদ্ধার করে নাসিরনগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন রহমানের মা রাকিনা বেগম বলেন চিৎকার শুনে দৌড়ে গিয়ে দেখি তিন চারজন আমার ছেলেকে ফেলে পালিয়ে যাচ্ছে আমার ছেলেকে কুপিয়ে রেখে গেছে সেই ছিল আমাদের একমাত্র ভরসা এ ঘটনায় এলাকায় শোক ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয়দের অভিযোগ রহমানের কোনো শত্রুতা ছিল না কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা নিয়েও উঠেছে নানা প্রশ্ন নাসিরনগর থানার পরিদর্শক তদন্ত তানবীর আহমেদ বলেন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় নিহত লাশ ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে হত্যার কারণ ও জড়িতদের চিহ্নিত করতে তদন্ত চলছে

তারপরে আছে ওই আমিরুল তার সাথে কি নিয়ে সমস্যা ছিল আপনার শরীর এটা আগে এটা সমস্যা আছে কি সমস্যা ছিল কি সমস্যা আছে ওই মারামারি বাদে তাই নিয়ে আয়া আগ্রয়া এই আটকাইছে ওই তাই নিয়ে হয়েছে করছে বাদে তাই বাড়ি মারছে ওলা ওলা ওই বনারে নামটা এরা দুই তিন ভাই যাইতে আমরা আগবাহিতাম আমি আমার বাতিজা আমার বনের জামাগুলো আমার সাঁসারগুলো আমরা এরা আগ্রহ বনে জামাই বাড়ি দেয় আর শাস বাড়ি এই যে এই দেয়া এরা আর আমরা গেছি ইয়া বাড়ি এ গেছে এর ঘর আর আমি গেছি যে আমার ঘর গেছি পরে হঠাৎ করে ওই শিকার যখন শুনছি তখন আবার দরজা খুললে তরাতড়ি বাইরে দিই